আচ্ছা, আপনাদের সদয় অবগতির জন্য জানাচ্ছি যে এই নীলক্ষাতে আজকে দুটি গ্রুপ, অর্থাৎ আলাল মুন্সি এবং হচ্ছে নাজিমুদ্দিন গ্রুপ, তারা দীর্ঘদিনের মধ্যেই তাদের আধিপত্য বিস্তারকে নিয়ে চাপা দ্বন্দ্ব ছিল। এটা অনেক আগেও ছিল, দীর্ঘদিন বন্ধ ছিল। আজকে এটি হঠাৎ করে আবার দেখা দিয়েছে। আজ এখন পর্যন্ত আমরা যেটা খবর পেয়েছি যে একজন মারা গিয়েছে আর দুইজন আহত অবস্থায় আছে, মেডিকেলে ভর্তি। তো আমরা পুলিশ, র্যাব এখানে আমরা উপস্থিত হয়েছি। আমাদের উপস্থিত উপস্থিত হওয়ার পরে এখানে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে, আমরা তৎপর আছি। আমরা এখানে পুলিশ মোতায়েন আরও বাড়াচ্ছি যে আরও যেন কোনো ধরনের এখানে গ্যাঞ্জাম না হয়, এই আর কি।
আচ্ছা, যে লোকটা।
এখনো নিশ্চিত করে বলতে পারতেছি না, এটা তদন্ত সাপেক্ষে আমরা বলতে পারবো আসলে এটা কোন গ্রুপের। তবে যে মারা গিয়েছে ওনার নামটা আমরা জানতে পেরেছি, ওনার নাম হচ্ছে মামুন, পিতার নাম হচ্ছে আওয়াল। হ্যাঁ, এখানে আমরাও দেখতে পেয়েছি যে একটা অফিস ভাঙচুর হয়েছে। এখন আমরা খুব অত্যন্ত গুরুত্ব সহকারে আমরা দেখতেছি যে এই কালপেটগুলো কারা কারা এই অফিস ভাঙচুর করছে। আমরা দ্রুত তাদেরকে আইনের আওতায় নেওয়ার চেষ্টা করব।
কার অফিস ভাঙছে?
এটা আপনারাও দেখতে পাচ্ছেন এখানে যে আমাদের একটি পার্টি অফিস, সেটা বিএনপির পার্টি অফিস, এটা ভাঙচুর আমরাও দেখতে পাচ্ছি।
কোন কোন পার্টির?
আমাদের সিনিয়র স্যারও এখানে আছেন। আমরা সাথে সাথে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করেছি। আমরা স্থানীয়ভাবে লোকজনদের সাক্ষাৎকারও নিচ্ছি যে কারা এটা করেছে, তাদের বিরুদ্ধে আমরা জোরালো কঠোর ব্যবস্থা নেব।
আমরা এখানে বিএনপির অফিস দিছি, মূলত এরা আসা যায় দেয় আমরা সহ্য না, এরা বিএনপির অফিস দিলাইছে। আমরা এত বছর আমি লীগ করে এরা কোনো কথাবার্তা কইছে না, আমরা বিএনপি আসলাম তার জন্য চুপ ছিলাম, অনেক চুপ ছিলাম। আমরা তো আমি লীগের সময় কথাই বলতে পারি না, কথা কইলে গাড়া ধরে লাইতে তো উষ্টাই তো আমরা মাইনা নিছি। এখন বর্তমান আজকাল সকালে ঘুমের ঘুমাই লইছি, উঠছি, ওটার পর আয়া দিয়ে এরা বিএনপির লোকেরা আয়া এরা অর্থপত্র লয়ে আসে এরা।
Audio Jungle.